রমজান মাস তো চলে আসলো, আর রমজান মাসে আমার মনে হয় যে রান্নাবান্না, কাজকর্ম সবকিছু একটু বেশিই থাকে। আর আমার কাছে আমার যে প্রার্থনার সময়টা, সেই সময়টা শেষ করেই কিন্তু আমি কিচেনে ঢুকি। কারণ আমার কাছে মনে হয় যে একবার যদি আমি কিচেনে ঢুকে যাই তাহলে প্রায় 2, 3, 4 ঘন্টা লেগেই যায়। আর কিচেনে ঢুকে আমার প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে ক্লিনিংয়ের কাজ। কারণ ক্লিনিং যদি প্রপারলি না হয় আমার কাছে কাজ করে রান্নাবান্না করে কোনো কিছু করে আসলে শান্তি লাগে না। এজন্য আমি হচ্ছে রান্নাঘরটা প্রপারলি ক্লিন করে তারপরে হচ্ছে আমি কিন্তু রান্নাবান্নার কাজে আসি। যাই হোক, নামাজটা আমার শেষ করে, ইবাদত শেষ করে আমি হচ্ছে এখন রান্নাঘরে চলে আসলাম। আর প্রথমে হচ্ছে ক্লিনিংয়ের কাজগুলো করে এখন আমি যে যে টেবলগুলো আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে কাটিয়ে রেখেছি, এগুলো আমি এভাবে করে একদিনে ওর হাতে কাটিয়ে রাখি। কাটিয়ে তারপরে হচ্ছে এগুলো আমি ফ্রিজ আপ করে রেখে দিই। এরপরে যখন আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমি নামিয়ে নামিয়ে জাস্ট ভাজাভাজির কাজটা করি। ইফতার, সেহরি, সন্ধ্যা, রাত সব কিছু মিলিয়ে আসলে অনেক কাজ থাকে, মানে অনেক রান্নাবান্নাও বেশি থাকে আর কাজকর্মগুলো বেশি থাকে। যদিও সকাল থেকে একদম দুপুর পর্যন্ত আমি বলতে গেলে শুধু ঘরবাড়ি পরিষ্কার করি, রান্নাবান্নার কোনো কাজেই আসি না। কিন্তু দুপুরের পর থেকে নামাজ, কোরআন সব কিছু শেষ করে আমি কিন্তু রান্নাঘরে ঢুকি। আর রান্নাঘরে ঢুকে ক্লিন করে একেবারে আমি রান্নাবান্না কিন্তু শুরু করে দিই। আর এখানে এই যে ছোলাটা রান্না করার জন্য হচ্ছে এখানে বসিয়ে দিয়েছি। আর ছোলা কিন্তু খুবই অল্প পরিমাণ রান্না করব। কিন্তু গত কয়েক বছর আমি দেখলাম যে ছোলা রান্না করলে যতই অল্প রান্না করি না কেন ছোলা আসলে থেকেই যায়। অন্যান্য জিনিস খাওয়ার সাথে সাথে ছোলাটা সেরকম আসলে খাওয়া হয় না, বা আমার বাসায় বলতে গেলে ছোলাটা একটু কমই পছন্দ করে। এই তো কিছুটা হচ্ছে টমেটো দিয়ে দিলাম। আর যত মানে ইয়াম্মি করে রান্না করি না কেন, মানে যত মজাদার স্বাদ করে রান্না করা হয়, দেখা যায় সারাদিন ইফতার করার পর সেরকম ছোলাটা খুব কম, মানে ছোলা যদি একটু মাখিয়ে খাওয়া হয় সেক্ষেত্রে হচ্ছে খাওয়া হয়, আর সেরকম কিন্তু খাওয়া হয় না। তো একেবারে অল্প পরিমাণে নিয়েছি যাতে প্রতিদিনের ছোলাটা হচ্ছে প্রতিদিন শেষ হয়ে যায়। আর আমি ছোলাটা কিন্তু প্রায় মানে 1-1.5 কেজির মতো হচ্ছে সিদ্ধ করে রেখে দিয়েছি ফ্রিজে, যাতে নামিয়ে জাস্ট শুধু ভাজি করলে বা ভুনা করলেই হয়। আর এটা হচ্ছে ভোর রাতের তরকারি ছিল, মানে সেহেরিতে যে তরকারিটা আমরা খাবো সেটা। আর এখানে হচ্ছে ফুলকপি আলুর কিছু চপ বানিয়ে নেব, সেজন্য ফুলকপিটা একটু সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এখানে আলু সেদ্ধ করতে দিয়েছি। আর থাকছে হচ্ছে হালিম। হালিমের জন্য বিফগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর হালিমটা ছিল প্যাকেট হালিম, তো সেটা রান্না করব, কারণ হালিমটা আমার বাসায় আবার সবাই অনেক বেশি পছন্দ করে। তো পেঁয়াজটা প্রথমে তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা একদম বাদামি করে ভাজতে হবে, যত বেশি এটা ব্রাউন কালার হবে ততই কিন্তু মানে হালিমের ফ্লেভারটা বা কালারটা ভালো আসবে। আর এখানে হচ্ছে ডালটাকে আমি হচ্ছে যে চাল ডালটা থাকে হালিমের, ওইটাকে আমি হচ্ছে একটু গরম পানি দিয়ে প্রায় 1 ঘন্টার মতো আমি হচ্ছে একটু ভিজিয়ে রাখবো। যদিও প্যাকেটের গায়ে 15 মিনিট লেখা থাকে, 15-20 মিনিট ভিজিয়ে রাখলে হয়, কিন্তু আমি একটু বেশি সময় ধরে ভেজাবো, তাহলে হচ্ছে হালিমটা একটু দেখতে ভালো লাগবে বা খেতে স্বাদ হবে।
বা চাল ডালটা একটু আগে থেকেই একটু ফুটে থাকবে। এটা হচ্ছে হালিমের মানে বেশিক্ষণ সময় ধরে ভিজিয়ে রাখার একটা প্লাস পয়েন্ট। এই জিনিসটা বেশিক্ষণ ভিজিয়ে রাখলে, যত ভিজিয়ে রাখবেন তত বেশি ফুলে উঠবে। আর এই তো এখানে হচ্ছে পেঁয়াজটা একদম ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে, মানে পুড়ে যেন না যায়, একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে হচ্ছে আমি বিফটা দিয়ে দিব, এই আর কি। আর এই তো মানে হালিমের যে বিফটা থাকবে সেটা কিন্তু হচ্ছে বেশ খানিকটা সময় থেকে কষাতে হবে। যত বেশি কষানো হবে ততই কিন্তু এর স্বাদ হচ্ছে বেড়ে যাবে আর ফ্লেভারটাও ভালো আসবে। তো এই যে আমি হচ্ছে বিফগুলো খুব ভালো করে কেটে বেছে, আর এখানে কিন্তু বিফগুলো একদম ছোট ছোট সাইজের করেই হচ্ছে আমি নিয়েছি, যাতে হালিমে তো একটু ছোট ছোট সাইজ করলেই হচ্ছে ভালো লাগে খেতে। তো দোকানে তো আসলে দেখা যায় যে আমরা যে হালিমটা খাই সেটা আরও ছোট ছোট করে ফেলে, তো আমি অতটা ছোট করিনি, একটু মিডিয়াম সাইজ করেছি আর কি, যেটা হচ্ছে মানে আস্ত আস্ত খাওয়া যাবে, দাঁতের নিচে পড়বে। আর দোকানের যে হালিমগুলো থাকে সেটা দেখা এতই ছোট থাকে যে মানে মাংস বোঝাই যায় না। এরপর এখানে হচ্ছে আমি যে পরিমাণ মতো একটু আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়া, মানে যা যা লাগে এগুলো সব কিছুই হচ্ছে একটু দিয়ে দিলাম। আর এখানে কিন্তু হালিমের মশলাটাও আমি প্যাকেটের প্রায় অর্ধেকের বেশিটাই হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। আর বাকিটা হচ্ছে হালিমটা যখন আমি সার্ভ করব তার আগে হচ্ছে আমি ওইটা মশলাটা দিয়ে দিব। এটা কিন্তু প্যাকেটেই থাকে। এখানে হচ্ছে আমি একটু হলুদ মিক্স করলাম কালারটা ভালো আসার জন্য। আর এটা হচ্ছে খুব ভালো করে কিন্তু এই যে হালিমের যে মাংসটা আছে বিফটা, সেটা হচ্ছে ভালো করে কষাতে হবে। আর এটা কিন্তু চিকেন দিয়েও করা যায়, এমন না যে বিফ থাকতে হবে, চিকেন দিয়ে করলে ভালো হয়, হাড় টাড় দিয়ে করলে আরও বেশি মজা হয়। তো যে যেভাবে করেন আসলে ঘরের জিনিস বানানোই কিন্তু অন্যরকম টেস্ট। আর এখানে যে হালিমের সাথে খাওয়ার জন্য আমি এখানে সব উপকরণগুলো কেটে নিয়েছি। এখানে শসা, টমেটো, তারপর হচ্ছে লেবু ছিল, ধনিয়া পাতা, তারপর কাঁচামরিচ, তারপর হচ্ছে আদা কুচি, এগুলো একদম কুচি কুচি করে রেখেছি যাতে উপরে হচ্ছে সার্ভ করে নিতে পারি। আর এই তো একদম মাংসটা হচ্ছে কষে এসেছে, মানে এরকম মাংসের গায়ে হচ্ছে পানি ছেড়ে দিবে এগুলো। আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি এখানে। আর এখানে হচ্ছে মাংসটা কষে আসার পরে কিন্তু একটু পানি অ্যাড করে দিবেন ভালো করে কষানোর জন্য। তারপরে হচ্ছে এই যে চাল ডালের যে মিশ্রণটা আমি গুলিয়ে রেখেছিলাম সেটা হচ্ছে এখন এখানে অ্যাড করে দিব। আর এটা যখন একটু ঘন হয়ে আসবে, এই মিশ্রণটা মাংসের সাথে যখন ঘন হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আর সেটা ভালো সময় ধরে একটু ফুটাতে হবে, কারণ ঘন দেখলেই মনে করা যাবে না যে এটা হয়ে গেছে, এটা আসলে হয়নি। কারণ যত বেশি এটা ফুটবে ততই কিন্তু এই যে চাল ডালগুলো কিন্তু অলরেডি ফুটছে। আর এখন কিন্তু একদম পরিমাণ মতো একদম সব কিছু হয়ে গেছে। আর লাস্ট পর্যায়ে নামানোর 5 মিনিট আগে হচ্ছে আমি যে প্যাকেটের মশলাটা থাকে সেটা হচ্ছে দিয়ে দিব ফ্লেভারের জন্য। এটা দিলে ফ্লেভারটা বিশ্বাস করেন এত বেশি ভালো আসে, মানে ঘ্রাণটা শুনে আসলে খেতে ইচ্ছা করে এরকম আর কি। তো হালিম তো আমাদের বাসার সবার অনেক পছন্দ। আমার তো ছোটবেলা থেকে হালিমটা অনেক বেশি ভালো লাগতো। আমার হাজব্যান্ড আবার এত পছন্দ করে না, কিন্তু আমার মেয়ে দেখলাম মাশাআল্লাহ অনেক পছন্দ করে। তো ও আর আমি এই হালিমটা খাবো আর কি। আমার হাজব্যান্ড অতটা মানে সে লাইক করে না, এই জন্য সে আর ওটা খাবে না, আমরাই খাবো। আর এখানে হচ্ছে এই যে একটু বেরেস্তা করব, এটা হালিমের জন্য না, এটা যদিও ডাল রান্না করেছি, ডালের মধ্যে পাতলা ডাল হলে সেহরিতে খেতে সবাই খুব পছন্দ করে, এই জন্য হচ্ছে এখানে একদম ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে একটু পাতলা ডাল করে নিয়েছি। আর সেহরির জন্য আজকে তো দেখালামই কি করলাম। আর এখানে হচ্ছে যে ডালটা বাগার দিয়ে নিয়েছি। আর এই তো ইফতারির জন্য একদম সবকিছু রেডি। আমি হচ্ছে হালিমে হচ্ছে এরকম করে বাগার দিয়ে দিয়েছিলাম। এখানে ফ্রুটস, তারপরে এক্সট্রা হালিম যেগুলো ছিল সেগুলো বেড়ে নিয়েছি, খেজুর ছিল, তারপরে হচ্ছে লেবু রুহআফজা দিয়ে শরবতটা আমার এত বেশি রিফ্রেশিং লাগে, মানে এটা সবসময় আমার বাসায় থাকে মানে ইফতারে। আর এখানে হচ্ছে যে আলুর চপ, বেগুন এগুলো ভেজে নিয়েছি। তো এই তো ছিল আমার আজকের ইফতারির আয়োজন। সকলের রমজান কেমন কাটছে সকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলে ভাজা পোড়া মোটামুটি যতটা অ্যাভয়েড করা যায় ততটুকুই অ্যাভয়েড করবেন। আমিও মোটামুটি চেষ্টা করি ভাজা পোড়াটা অ্যাভয়েড করার জন্য, কারণ এই সময় একটু হেলদি খাবার খাওয়াই আসলে উচিত। কিন্তু তারপরে ওই যে বাঙালি ভাজা পোড়া ছাড়া আসলে চলে না, টেবিলে একটু সার্ভ করতেই হয়। আপনাদের রমজান কেমন কাটছে সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আমার তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে আপনাদের সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।